এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলি কারাগারে আটক ফিলিস্তিনিদের ব্যাপক হারে হত্যা করা হচ্ছে, বন্দীদের সমর্থনে সোচ্চার হতে বিশ্বের প্রতি হামাস নেতা হানিয়ার আহ্বান। আগামীকাল জাতীয় সংসদে শপথ নেবেন ইরানের নয়া প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তেহরানে পৌঁছাতে শুরু করেছেন বিদেশি অতিথিরা। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে আজ আবারও বিক্ষোভ করেছে কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা। পুলিশি অভিযানে কয়েকজন আটক ও আহত। এবং তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, চূড়ান্ত পর্যায়ে তার দেশের সেনারা ইসরায়েলে হামলা চালাতে পারে, ক্ষোভ প্রকাশ করেছে ইহুদিবাদীরা। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়া আগামী শনিবার তিন আগস্টকে ইসরায়েলি কারাগারে থাকা গাজা ও ফিলিস্তিনি বন্দীদের সমর্থনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করেছেন। গতকাল এক বিবৃতিতে ইসমাইল হানিয়া এই ঘোষণা দেন। তিনি ওই দিন ব্যাপকভাবে সমাবেশে অংশগ্রহণ করে গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন অবসানের দাবি জানানোর আহ্বান জানান। এছাড়া কারাগারে যেসব বীর ফিলিস্তিনি দীর্ঘদিন আটক রয়েছেন এবং মারাত্মক নির্যাতনের শিকার হয়েছেন, তাদের প্রতি সমর্থন জানানোর আহ্বান জানান হামাস নেতা। তিনি বলেন, গাজা উপত্যকায় আমাদের জনগণের বিরুদ্ধে নাৎসি ইহুদিবাদীদের টানা দশম মাসে চলমান গণহত্যা ও দখলদারদের কারাগারে আটক বন্দীদের শহীদ হওয়ার সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে, যা আগে এতটা ছিল না। হামাস নেতা বলেন, ইহুদিবাদী ইসরায়েলের গুয়ান্তানামো কারাগারে ফিলিস্তিনি বন্দীদের উপর বিভিন্নভাবে নির্যাতন ও অত্যাচার চালানো হচ্ছে। তাদের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চলছে, তাদেরকে ধীরে ধীরে হত্যা করা হচ্ছে এবং এসব বন্দীকে খাদ্য এবং ওষুধ থেকে বঞ্চিত করা হচ্ছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান বর্বর আগ্রাসন ও যুদ্ধাপরাধ আঞ্চলিক এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তাকে চরম ঝুঁকির মুখে ফেলেছে। তিনি এই বর্বরতা বন্ধ করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে বিশ্বের প্রতি আহ্বান জানান। আজ কিউবার উপপররাষ্ট্রমন্ত্রী ইলিও রদ্রিগেজ পেরডোমোর সঙ্গে রাজধানী তেহরানে এক বৈঠকে এসব কথা বলেন আলী বাকেরি কানি। ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য কিউবার মন্ত্রী তেহরান সফর করছেন। বাকেরি কানি বলেন, এই মুহূর্তে অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর যে অপরাধযজ্ঞ চলছে তা বন্ধ করা বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবীয় ইস্যু। তিনি আরও বলেন, গাজায় যা ঘটছে তা যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের সুস্পষ্ট উদাহরণ। এ অবস্থায় এইসব অপরাধ বন্ধের জন্য আমাদের আরও জোরালো প্রচেষ্টা চালানো উচিত। ফিলিস্তিন ইস্যুতে কিউবার অবস্থানের প্রশংসা করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, ইরান ও কিউবার স্বাধীন এবং স্বতন্ত্র নীতি অনুসরণ করে এবং আন্তর্জাতিক হুমকি ও একাধিগত একাধিপত্যবাদিতার বিরুদ্ধে দুই দেশের মধ্যে পারস্পরিক সহযোগিতা থাকা দরকার। কিউবার মন্ত্রী বলেন, তেহরানের সাথে সম্পর্ক বাড়াতে হাভানার আগ্রহ প্রকাশের অংশ হিসেবে প্রধানমন্ত্রী ম্যানুয়েল মারেরো ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নেবেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বিদেশি রাষ্ট্রীয় মেহমান ও বিশিষ্ট ব্যক্তিরা তেহরানে আসতে শুরু করেছেন। আগামীকাল ইরানের জাতীয় সংসদে মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। ইরানের জাতীয় সংসদের বার্তা সংস্থা আইসিএএনএ জানিয়েছে, এরই মধ্যে Cuba, Colombia, Mongolia, Malta, Niger, Libya, Gambia, Sudan, Myanmar, Ecuador, Dominican প্রজাতন্ত্র এবং মাদাগাস্কার থেকে রাষ্ট্রীয় মেহমানরা তেহরানে এসে পৌঁছেছেন। ঊনসত্তর বছর বয়সী হার্ট সার্জন মাসুদ পেজেশকিয়ানকে জাতীয় সংসদের সদস্য, বিচার বিভাগের প্রধান এবং সাংবিধানিক পরিষদের সদস্যদের সামনে শপথ নিতে হবে। জানা গেছে, বিশ্বের বিভিন্ন দেশের সত্তর জনের বেশি প্রতিনিধি এই অনুষ্ঠানে যোগ দেবেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল শপথ অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে এবং দেশি বিদেশি ছয়শো সাংবাদিক, ফটোগ্রাফার ও ক্যামেরাম্যান এই অনুষ্ঠান কভার করবেন। গতকাল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি আনুষ্ঠানিকভাবে মাসুদ পেজেশকিয়ানকে নবম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনের অনুমোদন দিয়েছেন। সে কারণে গতকাল থেকেই তার চার বছরের মেয়াদকাল শুরু হয়েছে।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে শর্টওয়েভ পঁচিশ মিটার ব্যান্ডে। বাংলাদেশের রাজধানী ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে চলমান কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে। রাজধানীর মিরপুর দশ, ইসিবি চত্বর ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে আজ সোমবার দুপুরে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। ইসিবি চত্বরে জড়ো হওয়া একদল বিক্ষোভকারীকে লাঠিপেটা করে পুলিশ সরিয়ে দিয়েছে। চট্টগ্রামে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর এক পর্যায়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ সোমবার বিকেলে নগরের কোতোয়ালি থানার চেরাগি পাহাড় মোড়ে সংঘর্ষ শুরু হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়কে আজ শিক্ষার্থীরা অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের নিহত হওয়ার ঘটনার সুষ্ঠু তদন্ত বিচার সহ নয় দফা দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষার্থীরা। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে অংশ নেওয়া আন্দোলনকারীদের ওপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে উচ্চ আদালতে রিট করা হয়েছে। একই সঙ্গে কথিত আটক ছয় সমন্বয়ককে অবিলম্বে মুক্তি দিতে নির্দেশনা চাওয়া হয়েছে। সংখ্যালঘু ইস্যুতে নাম না করে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সমালোচনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বিধানসভা ভোটে ভরাডুবির কারণ পর্যালোচনায় বিজেপি নেতা সংখ্যালঘু মোর্চার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছিলেন। আজ বিধানসভায় দাঁড়িয়ে মমতা বললেন, বিজেপির এক নেতা বললেন একে ওকে চায় না, আমরা বলছি আপনাকে চাই না। বিভিন্ন ইস্যুতে বিজেপির তীব্র সমালোচনা করেন মমতা। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের স্লোগান হবে আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকতে চাই, আপনাকে চাই না। মমতা আরও বলেন, বিজেপির কাজ শুধু মানুষকে বঞ্চিত করা। নীতি আয়োগের বৈঠকে মমতার বক্তব্যের সময় মাইক্রোফোন বন্ধ করে দেওয়ার অভিযোগ নিয়ে আজ বিধানসভায় আলোচনা পূর্বে মুখ্যমন্ত্রী বলেন, একদিকে উত্তরবঙ্গের নদীগুলির কারণে বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রের উদাসীনতা, অন্যদিকে মাঝে মধ্যে উত্তরবঙ্গ ভাগের দাবি উস্কে দেয়া হচ্ছে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash B N.
ফিরে আসি বিশ্ব সংবাদে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, চূড়ান্ত পর্যায়ে তার দেশের সেনারা ইহুদিবাদী ইসরায়েলে হামলা চালাতে পারে। গতকাল রোববার তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির সমাবেশে এই হুমকি দেন তিনি। এরদোগান বলেন, আমাদেরকে অবশ্যই শক্তিশালী হতে হবে যাতে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর হামলা চালাতে না পারে। তিনি আরও বলেন, আমরা যেভাবে নাগর্নো কারাবাখে কিংবা লিবিয়ায় প্রবেশ করেছি, ঠিক একইভাবে আমরা ইসরায়েলে প্রবেশ করব। এমন কিছু নেই যে আমরা করতে পারি না। এজন্য আমাদেরকে অবশ্যই শক্তিশালী হতে হবে। নাগর্নো কারাবাখ সংঘাতে আজারবাইজান বিজয়ী হয় এবং তুরস্ক ও ইসরায়েল দুই পক্ষেরই সমর্থন লাভ করে, কিন্তু ওই সংঘাতে তুরস্কের সামরিক বাহিনীর সরাসরি অংশগ্রহণের খবর এখন পর্যন্ত বের হয়নি। এরদোগান বিভিন্ন সময় ফিলিস্তিনিদের জন্য বড় সমর্থক হিসেবে নিজেকে ঘোষণা করলেও ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি এর আগে কখনো দেননি। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, যদি গাজা যুদ্ধে হস্তক্ষেপের চেষ্টা করেন তাহলে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের পরিণতি ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের মতো হতে পারে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান গণহত্যামূলক যুদ্ধে অংশগ্রহণ করা তিন ইসরায়েলি রিজার্ভ সেনা নতুন করে যুদ্ধে ফিরতে অস্বীকৃতি জানিয়েছে। তারা এই অস্বীকৃতির কারণও তুলে ধরেছে গণমাধ্যমের কাছে। ব্রিটিশ পত্রিকা দি অবজারভারকে এই তিন রিজার্ভ সেনা বলেছে, তারা গাজায় ইসরায়েলি সেনাদের যে ভয়াবহ নৃশংসতা ও বর্বরতা দেখেছে তাতে তারা আর যুদ্ধে যোগ দিতে চায় না। এই তিন সেনা অবজারভারকে জানিয়েছে, কোনো রকমের সামরিক ন্যায্যতা ছাড়াই ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের ঘরবাড়িতে প্রবেশ করেছে, যেখান থেকে অর্থকড়ি ও জিনিসপত্র চুরি করেছে এবং ঘরে আগুন ধরিয়ে দিয়েছে, তাতে লোকজন পুড়ে মারা গেছে। এসব ইসরায়েলি সেনা শিশুদেরকে গুলি করে হত্যা করেছে, এমনকি হেফাজতে থাকা বন্দীদেরকে হত্যা করেছে। তিন রিজার্ভ সেনার একজন বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনীর এই সমস্ত বর্বরতা ও যুদ্ধাপরাধ দেখে আমি কোনোভাবেই চলমান সামরিক অভিযানকে ন্যায্য বলে বিবেচনা করতে পারি না। রিজার্ভ সেনাদের মধ্যে ইউভাল গ্রিন নামে একজন বলেছে, আমাকে নতুন করে যুদ্ধে ফেরার জন্য আহ্বান জানানো হলেও আমি তাতে সাড়া দেব না। এই সেনা জানিয়েছে, ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের একটি বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল। ওই ঘটনা স্মরণ করে তার মন যুদ্ধের ব্যাপারে বিগড়ে গেছে। ইউভাল সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ সেনা হিসেবে সে আর যুদ্ধ করবে না। এই সেনা জানিয়েছে, আমি পঞ্চাশ দিন গাজার খান ইউনুস শহরের যুদ্ধে অংশ নিয়েছি এবং দেখেছি সবসময় ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের ঘরবাড়ি থেকে জিনিসপত্র চুরি করতে।
ইহুদিবাদী ইসরায়েলের খেলোয়াড়ের সাথে প্রতিযোগিতা করবে না বলে প্যারিস অলিম্পিক থেকে নাম প্রত্যাহার করে নিয়েছেন আলজেরিয়ার জুডো খেলোয়াড় মেসাউদ রেদওয়ান দ্রিস। চলতি অলিম্পিকের প্রথম ম্যাচে তার ইসরায়েলি প্রতিপক্ষ দোহার বাটবুলের বিরুদ্ধে খেলার কথা ছিল। অলিম্পিক ম্যাচ থেকে আলজেরিয়ার খেলোয়াড় নাম প্রত্যাহার করে নেয়ার পর আন্তর্জাতিক জুডো ফেডারেশন সংক্ষিপ্ত বিবৃতির মাধ্যমে গতকাল ইসরায়েলি খেলোয়াড় বাটবুলকে বিজয়ী ঘোষণা করে। বাটবুলের বিপক্ষে খেলার আগের দিন দ্রিসকে ওজন কমানোর জন্য আনুষ্ঠানিকভাবে অযোগ্য ঘোষণা করা হয়েছিল। আর এরই সাথে শেষ করছি রেডিও তেহরান থেকে আপাতত বিশ্ব সংবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। ইহুদিবাদী ইসরায়েলের কুখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের ভুল করে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে গোলান মালভূমিতে বেশ কিছু ইসরায়েলি দ্রুজ নাগরিক হতাহত হয়েছে। এই ঘটনায় ইসরায়েলেরই কিছু গণমাধ্যম আয়রন ডোমের ভুলের কথা স্বীকার করেছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পরিবেশন করছেন সহকর্মী আশরাফুর রহমান।
ফিলিস্তিনি ও লেবাননি প্রতিরোধ যোদ্ধাদের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার ক্ষেত্রে আয়রন ডোমের ব্যর্থতা ও ভুল সাম্প্রতিক সময়ে ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে বিপুল অর্থ ব্যয় করা সত্ত্বেও এগুলোর ব্যর্থতা ইসরায়েলিদের মনে আতঙ্ক সৃষ্টি করেছে। ইহুদিবাদী ইসরায়েল আয়রন ডোম ব্যবহার করে ফিলিস্তিনি ও লেবাননি প্রতিরোধ যোদ্ধাদের রকেট ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করার দাবি করলেও গত দশ মাসে বহুবার ইসরায়েলি সামরিক স্থাপনা ও বসতিগুলোতে এসব ক্ষেপণাস্ত্র ও রকেট আঘাত হেনেছে। এসব ঘটনায় প্রমাণিত হয়েছে যে আয়রন ডোম নিয়ে যতটা প্রচারণা চালানো হয় বাস্তবতা তার থেকে ভিন্ন এবং এগুলোর পক্ষে এসব ক্ষেপণাস্ত্র হামলা ঠেকানো সম্ভব নয়। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ সম্প্রতি ইসরায়েলের অভ্যন্তরে গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইহুদিবাদী বহু স্পর্শকাতর স্থাপনার ছবি ও ভিডিও ধারণ করে তা প্রচার করেছে। এসব স্পর্শকাতর স্থাপনার মধ্যে রয়েছে হাইফার নৌবন্দর ও বিভিন্ন স্থানে বসানো আয়রন ডোমের ব্যাটারি। ইসরায়েলের অভ্যন্তরে ঘন্টার পর ঘন্টা ড্রোন উড়িয়ে তা লেবাননে ফিরিয়ে নেয়ার ঘটনায় আয়রন ডোমের ব্যর্থতা প্রকট আকারে ধরা পড়েছে। পার্স টুডে ফার্সি জানাচ্ছে, হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোনগুলো ইসরায়েলের দিমোনা পরমাণু স্থাপনা থেকে চল্লিশ কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যেতে সক্ষম হয়েছে। এই ঘটনায় ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। হিজবুল্লাহ ধারাবাহিকভাবে তার গোয়েন্দা ড্রোনগুলোর এ সাফল্য প্রকাশ করার পর একজন পদস্থ ইসরায়েলি সেনা কর্মকর্তাকে বরখাস্ত করা হয় এবং হাইফা বন্দরে আয়রন ডোমের পরিবর্তে মার্কিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেট্রিয়ট মোতায়েন করা হয়। এদিকে সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে না পারার চেয়েও মারাত্মক ব্যর্থতা ফুটিয়ে তুলেছে আয়রন ডোম। আয়রন ডোমের ভুল করে ছোড়া ক্ষেপণাস্ত্রের আঘাতে গোলান মালভূমিতে বেশ কিছু ইসরায়েলি দ্রুজ বেসামরিক নাগরিক হতাহত হয়েছে। এ ঘটনায় ইসরায়েলের কিছু গণমাধ্যম আয়রন ডোমের ভুলের কথা স্বীকার করেছে। জেরুজালেম পোস্ট লিখেছে, ইসরায়েলি সেনাবাহিনী ভুল করে নিজের প্রায় অর্ধেক ড্রোন আকাশেই ধ্বংস করে দিচ্ছে। দুই হাজার একুশ সালের মে মাসে আয়রন ডোম ইসরায়েলি সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ এবং কৌশলগত ড্রোনকে গুলি করে ভূপাতিত করেছিল। এ ধরনের ঘটনায় ওই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মারাত্মক ত্রুটি ধরা পড়ে। ইহুদিবাদী ইসরায়েলের আঠারোতম কারিগরি ব্রিগেডের জেনারেল ও কমান্ডার ইওসি ল্যাঙ্গোটস্কি হিব্রু দৈনিক মারিব পত্রিকায় প্রকাশিত এক নিবন্ধে লিখেছেন, আয়রন ডোম ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর রকেট হামলা বন্ধ করতে তার অদক্ষতা ও অক্ষমতা প্রমাণ করেছে। তিনি গাজার বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের ব্যর্থতার দিকেও ইঙ্গিত করেছেন এবং সতর্ক করে এবং সতর্ক করে দিয়ে বলেছেন যে এই ব্যর্থতার কারণে ভবিষ্যতে ইসরায়েলকে চড়া মূল্য দিতে হতে পারে। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্রগুলিতে উন্নত প্রযুক্তি ব্যবহার করার কারণে এই ক্ষেপণাস্ত্রগুলির ইসরায়েল লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা বেড়েছে এবং আয়রন ডোমের প্রতিহত করার সক্ষমতা হ্রাস পেয়েছে। এছাড়া হ্যাকিং গ্রুপ অ্যানোনিমাস সুদান সম্প্রতি আয়রন ডোম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হ্যাক করতে সক্ষম হয়েছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।